ত্রুটির জন্য নিডল ভাঙে, হ্যাঁ, আবার অপারেটরের গাফিলতির জন্য নিডল ভাঙে। ফেব্রিক আমার সেলাই করার কথা হচ্ছে কি, আপনারা দেখাই আমি, এই এরকম ডাবল পাট করে সেলাই করার কথা, কিন্তু কি করে অনেকে এটা ডাবল না ট্রিপল করে তার উপরে আরও ডাবল করে মানে লুসনি বানায়, বা ফেব্রিকের ভিতরে জাম বাজছে, মেশিনের ভিতরে জাম বাজছে, সে মেশিন স্টপ না করে সে এটা চালাইতেই আছে, চালাইতে থাকলে এক সময় ওটা সেলাই হইতে হইতে এটা মোটা হয়ে যায়। মোটা হয়ে যাওয়ার পর এটা কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়, কি বোঝাও যায় না যে 2-1 সেকেন্ডের ভিতরে এটা মেশিনের স্পিড যে পরিমাণ, হ্যাঁ, এটা আটকে যায়, এটা মোটা হয়ে যায়। মোটা হয়ে গেলে কী করে, এই জায়গাটার মধ্যে নিডল ভেঙে যায়। পরে নিডলটা ভাঙে সিটটা এমন আছে আপনার চোখেও পড়তে পারে, হ্যাঁ, বা আপনার গলায় এখানে যায় বিঁধতেও পারে, এটা হয়েছে বাস্তবে। তো এই জন্য এটারে একটু গুরুত্ব দিতে হয়, নিজের কাজটা নিজের গুরুত্ব দিতে হয়। এই জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে, যদি আপনার মেশিনের যে ইটা আছে না, যেটা এটারে বলে কি যে নিডল গার্ড, নিডল গার্ডটা আপনার ব্যবহার করতে হয়। যদি না করেন তাহলে আপনি কিন্তু সেফটি না, ঠিক আছে। নিডল গার্ড এটা আপনি নিডল গার্ডটা ব্যবহার করবেন। তো এগুলো একটা বিষয়। এখন বাই চান্স এনি চান্স আপনার নিডলটা ভাঙিয়ে গেছে, তো এখন কি করবেন? এখন আপনার তো কাজ করা লাগবে, নিডল ছাড়া তো আপনি কাজ করতে পারবেন না। তো এখন আপনি যেটা করবেন সেটা হইতেছে, প্রথমে যদি